ব্ল্যাকরকের প্রধান নির্বাহী ল্যারি ফিঙ্ক তো মনে করেন এরই মধ্যে মন্দা হানা দিয়েছে আমেরিকার অর্থনীতিতে। জেপি মর্গান জেমি ডায়মন্ডের ভাষ্য, শুল্ক মূল্যস্ফীতি উস্কে দেবে আর ফলশ্রুতিতে প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে। এর আগে বিশ্বসেরা ধনী এলন মাস্কও ইউরোপের সঙ্গে শুল্ক শূন্যে নামিয়ে আনার পরামর্শ দিয়েছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সোমবারও সামাজিক মাধ্যমের বার্তায় সম্ভাব্য অর্থনৈতিক মন্দার বিষয়টিকে জল্পনা কল্পনা বলে উড়িয়ে দিয়েছেন। বলেছেন, অল্প সময়ের জন্য দেশের মানুষকে কিছুটা কষ্ট করতে হবে, যা কাটিয়ে বড় অগ্রগতি অর্জন করবে আমেরিকার অর্থনীতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লিবারেশন ডে এর ঘোষণার পর থেকে পুঁজিবাজার টালমাটাল হয়ে রয়েছে। কোনোভাবেই সূচকের বড় ধরনের নিম্নমুখী প্রবণতা ঠেকানো যাচ্ছে না। গত বুধবার থেকে এখন পর্যন্ত শুধু S and P five hundred পাঁচ ট্রিলিয়নের বেশি মূলধন হারিয়েছে। প্রতিদিন ওয়াল স্ট্রিটে ট্রিলিয়ন ডলারের লোকসানের পরও ওভাল অফিসে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, তিনি বিশ্বজুড়ে শুল্ক আরোপ থেকে সরে আসবেন না। কিন্তু গত নির্বাচনে প্রেসিডেন্টকে সমর্থনকারী এবং সহায়তাকারী বেশ কয়েকজন বিলিয়নার বলেছেন, অর্থনৈতিক মন্দার দিকে ধাবিত হচ্ছে আমেরিকা। তাদেরই একজন বিলিয়নার বিল অ্যাকম্যান। বিশ্বজুড়ে শুল্কারোপ নব্বই দিনের জন্য স্থগিত রাখতে তিনি আহ্বান জানিয়েছেন ট্রাম্পের প্রতি, অন্যথায় স্বেচ্ছায় ভয়াবহ মন্দা বরণ করে নিতে যাচ্ছে আমেরিকা বলে সতর্কবার্তা দিয়েছেন। এমনকি আসছে শীতে অবস্থা এতটাই খারাপ হতে পারে যে সেটিকে পরমাণু বোমার আঘাতের সাথে তুলনা করেছেন তিনি। অন্যদিকে ব্ল্যাকরকের প্রধান নির্বাহী ল্যারি ফিঙ্ক তো মনে করেন এরই মধ্যে মন্দা হানা দিয়েছে দেশের অর্থনীতিতে। জেপি মর্গান জেমি ডায়মন্ডের ভাষ্য, শুল্ক মূল্যস্ফীতি উস্কে দেবে আর ফলশ্রুতিতে প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে। এর আগে বিশ্বসেরা ধনী এলন মাস্কও ইউরোপের সঙ্গে শুল্ক শূন্যে নামিয়ে আসার পরামর্শ দিয়েছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমের বার্তায় সম্ভাব্য অর্থনৈতিক মন্দার বিষয়টিকে জল্পনা কল্পনা বলে উড়িয়ে দিয়েছেন। বলেছেন, অল্প সময়ের জন্য দেশের মানুষকে কিছুটা কষ্ট করতে হবে, যা কাটিয়ে বড় অগ্রগতি অর্জন করবে আমেরিকার অর্থনীতি। বিখ্যাত অর্থনীতিবিদরাও গণমাধ্যমে বারবার সতর্ক বার্তা দিয়ে আসছেন, দেশের অর্থনীতির সার্বিক অবস্থা ভালো না, এখনই ব্যবস্থা না নিলে ভবিষ্যৎ মন্দা কোনোভাবেই ঠেকানো যাবে না। I B T V U S A, New York.